একদা ছোট্ট একটি গ্রামে রহিম নামের এক মেধাবী ছেলে থাকত। সে প্রকৃতির খুব ভক্ত ছিল। প্রতিদিন সকালে উঠে তার বাড়ির পাশের ছোট্ট বাগানে গিয়ে ফুল গাছগাছরা দেখে আসত। কিন্তু সে লক্ষ্য করল, গ্রামের অনেক গাছই কেটে ফেলা হচ্ছে ঘর ও নৌকা বানানোর জন্য। রহিম খুব দুঃখিত হতো। একদিন সে তার বিদ্যালয়ের শিক্ষককে জিজ্ঞেস করল, স্যার, আমরা কি করে গাছ বাঁচাতে পারি? শিক্ষক বললেন, প্রথমে তোমার নিজের মনে বিশ্বাস তৈরি করো, তারপর অন্যদের সচেতন করো। সেদিন থেকে রহিম ঠিক করল, সে একটি প্রকল্প শুরু করবে। প্রথমে সে তার বাবা মাকে বোঝালো, তারপর বন্ধুদের নিয়ে একটি ক্লাব বানালো, সবুজ বন্ধু। তারা গ্রামে গিয়ে গিয়ে মানুষকে বোঝাতে লাগলো যে গাছ না থাকলে বাতাস দূষিত হয়ে যায়, গাছ না থাকলে বৃষ্টি হয় না, শুকিয়ে যায় নদী, গাছ না থাকলে পশু পাখির বাসা চলে যায়। কিছুদিন পর গ্রামের মানুষও রহিমের কথা শুনে পরিবর্তন করতে শুরু করল। কেউ গাছ কাটছে না, বরং তারা নতুন গাছ লাগাচ্ছে। রহিম এবং তার দল প্রতি বৃক্ষরোপণ দিবসে অসংখ্য চারা লাগাত। কয়েক বছর পরে গ্রামটি আবার সবুজে ঢাকা পড়ল। পাখি উড়ছে, ফুল ফুটছে, নদীতে জল বইছে, মানুষের মুখে হাসি। রহিম এখন বড় হয়েছে, সে একজন পরিবেশবিদ হয়েছে। সে এখন দেশের অনেক জায়গাতেই গাছ লাগানোর কাজে নেমেছে, আর তার ক্লাবের নাম সবুজ বন্ধু এখন একটি বিখ্যাত পরিবেশ সংগঠন। ছোট ছোট পদক্ষেপ থেকেই বড় পরিবর্তন আসে। প্রকৃতিকে ভালোবাসা মানে নিজেকে ভালোবাসা। একজন মানুষও পরিবেশ বাঁচাতে পারে, যদি সে সঠিক উদ্যোগ নেয়।
Subscribe to our channel.